পরিচয়?
I'm কর্পোরেট লেডি.
আমি কামের বেডি। প্রতিদিন কাজ করেন কত সময়?
My working time 9 to 5.
10টায় কামে যাই, পাঁচ বাড়িতে 1 ঘন্টা করে কাম করি, 3টায় আয়া পড়ি। সপ্তাহে কতদিন ছুটি পান?
Friday and Saturday.
কিসের আবার ছুটির দিন? যেদিন মন চাইবো না সেদিন কামে যাবো না। বেশি উত্তুত্তু করলে কাম ছাইড়া দেবো না। মাসে কত টাকা আয় করেন?
30K.
এক কাম 3000 টাকা, এক বাড়িতে তিনটা করে কাম করি, পাঁচ বাড়িতে
45K.
ওই কে মেয়ে কিছু একটা হইব। বস কেমন এবং চাকরি হারানোর ভয় কতটুকু?
কর্পোরেট ফিল্ডে বস অনেক স্ট্রিক্ট হয়, অনেক রেসপন্সিবিলিটি সহকারে আনসিকিউর ভাবে জবটা আমাদের কন্টিনিউ করতে হয়।
কিসের আবার বস? আমার কামে তো আমি বস। ভালো না লাগলে ছেড়ে দেব, আরেকটা বাসায় কাজ নেব। অলওয়েজ পাঁচটা কাজ হাতে রাখি। আপনি কি আপনার চাকরি পরিবর্তন করতে চান?
ভাবছি কর্পোরেট জব ছেড়ে হেল্পিং হ্যান্ডের কাজে সুইচ করব।
আপা, চলেন গুলশানে আপনার একটা বাড়িতে কামে লাগাই দিই, আমার কমিশন আছে। আর এই কাম আমি ছাড়ুম না।